আমরা আজকে রয়েছি বাঁশবেড়িয়াতে এবং বাঁশবেড়িয়ার কার্তিক পুজো তো ভীষণ ফেমাস। এবং আমরা আজকে পরিক্রমাতেই এসেছি বাঁশবেড়িয়াতে, শুধুমাত্র কার্তিক পুজোর পরিক্রমাতে। এবং এই যে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে আমাদের সপ্তম ক্লাব কমিটির পুজো। এবং এই যে ক্লাব কমিটিতে দাঁড়িয়ে রয়েছে আমরা, সেই ক্লাব কমিটি হচ্ছে শিবাজি সংঘ এবং জুনিয়র নীল সংঘ। এবং এইখানে যে এবছরের যেটা থিম সেটা হচ্ছে আমার পেছনে যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একদম মৎস্যকন্যা, একদম নীল সুন্দর, একদম জলের থিমে, জলের যে কালারটা হয় একদম গ্রিন, একটা গ্রিনিশ একটা ভাব রয়েছে, ব্লু রয়েছে, ওরকম একটা থিমে পুরো প্যান্ডেলটা করা রয়েছে, প্যান্ডেলটা করা হয়েছে। এবং এটা থিম হচ্ছে একদম মৎস্যকন্যা, মাছের থিমে পুরোটা। ভেতরটাও আমরা এর আগে দেখেছি, লাইভের আগে আমরা ভেতরটা গিয়ে দেখে এসেছি, তো আপনাদের সাথে তো সেটা অবশ্যই শেয়ার করব। তো চলুন আমাদের সঙ্গে ভেতরে চলুন। এটা রাত্রেবেলা তো ডেফিনেটলি আরো বেশি ভালো লাগবে, এখন যেহেতু লাইট জ্বলছে না একদম দিনের আলোতে।
খেয়ে নিয়ে নামলে কিন্তু সাবধানে।
চলুন একদম মানে এখন তো বোঝা যাচ্ছে না, এখন একদম লাইট নেই, মানে দিনের আলোতে আপনাদেরকে দেখাচ্ছি, বাট রাত্রেবেলা যদি আপনারা আসেন তাহলে ভীষণ ভালো সুন্দর করে আরো দেখতে পাবেন। চলুন। এবং এখানে যেটা বিশেষত্ব সেটা হচ্ছে, এখানে যেটা সব থেকে বিশেষত্ব সেখানে এটা হচ্ছে, মানে এর আগে আমরা যেরকমটা আপনাদেরকে দেখিয়েছি সেটা হচ্ছে শিবের পুজো হচ্ছে, নটরাজের পুজো হচ্ছে, নারায়ণ, লক্ষ্মী নারায়ণ, অর্জুন কৃষ্ণের পুজো আপনাদেরকে আমি দেখিয়েছি। বাট এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে হনুমানজির পুজো করা হচ্ছে। হনুমানজি এবং কৃষ্ণ দুজনেই রয়েছে, কারণ বাঁশবেড়িয়া মানে শুধুমাত্র কার্তিক পুজো একদমই নয়, এখানে কার্তিক পুজোর সঙ্গে সঙ্গে কার্তিক ঠাকুরের সঙ্গে সঙ্গে আরও নানান দেবদেবীর পুজো করা হয়। তো এইটা যেটা এখানে যেটা যেনাদের পুজো করা হচ্ছে সেখানে হচ্ছে রয়েছেন হনুমানজি এবং শ্রীকৃষ্ণের। আমি একটু বলবো যে একটু দেখে দেখাতে চারপাশটা, এবং আমি প্যান্ডেলটাও একটু ভালো করে দেখাতে বলবো যে এত সুন্দর করে নিখুঁত করে সাজিয়ে তুলেছে, একদম মৎস্য মানে মাছ দিয়ে একদম কচুরিপানা রয়েছে, কচুরিপানাই তো বলে, একদম আন্ডারওয়ার্ল্ড সি আমি বলবো না, বাট ওরকম প্রচেষ্টাতে মানে চেষ্টা তো করা হয়েছে, মানে একদম সমুদ্রের নিচে যে যে জিনিসপত্রগুলো থাকে সেরকমই সমুদ্রের নিচে বা জলের তলায় যে জিনিসগুলো থাকে আর কি, সেইভাবেই থিমটা ফুটিয়ে তোলা হয়েছে। শিবাজির সঙ্গে, শিবাজি এবং নীল, জুনিয়র নীল সঙ্গে থিম ছিল হচ্ছে এবছরের এইটাই মৎস্যকন্যা। তো শিবাজি সংঘের এবং জুনিয়র নীল সংঘের পুজো পরিক্রমার আমরা এখানেই শেষ করছি। আপনারা ডেফিনেটলি আপনারা আসেন এবং রাত্রেবেলা এই জায়গাটা আরও সুন্দর অপূর্ব দেখতে লাগবে, যেহেতু সুন্দর জলের থিমে করা হয়েছে। তো এখানকার লাইভটা এখানেই শেষ করছি। আপনারা এতক্ষণ দেখছিলেন travo news Bangla, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখা হচ্ছে পরবর্তী প্যান্ডেলে গিয়ে। নমস্কার, আপনারা দেখছেন travo news Bangla, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। যেরকমটা আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলছি যে আমরা এই মুহূর্তে রয়েছি বাঁশবেড়িয়াতে এবং কার্তিক পুজো পরিক্রমাতে আমরা চলে এসেছি বাঁশবেড়িয়াতে। এবং রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বেসিক্যালি লাঞ্চ করতে যাচ্ছিলাম, কিন্তু একদম চোখ সরাতে পারলাম না, রাস্তার ওপরেই একটা প্যান্ডেলকে আমরা দেখতে পেয়েছি। এবং এখনো পর্যন্ত যে কটা আমরা কভার করেছি তার মধ্যে সব থেকে ইউনিক, খুব ইউনিক এবং আনকমন যে প্যান্ডেলটা চোখে পড়লো সেটা হচ্ছে এইটা। আমরা থিমটা একদমই বলতে পারবো না, কিন্তু এখানে যেটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে পাখা। অদ্ভুত রকম একটা, আমি বলবো যে একটু থিমটা দেখাতে, কারণ থিমের নাম আপনারা যদি জানেন তাহলে আপনারা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানান যে এই প্যান্ডেলের থিমটা কি। কিন্তু আমি যেটুকু দেখতে পাচ্ছি খুব আনকমন, অদ্ভুত রকমের পাইপ কেটে ইউজ করে তারপরে ড্রাম ইউজ করা হয়েছে এবং পাখার থিমে ইউজ করা হয়েছে বিষয়গুলো। এবং বাঁশির মতো ভ্যাপু টাইপ, ভ্যাপু ইউজ করা হয়েছে, ভ্যাপু। এবারে যে ক্লাবটা হচ্ছে বাঁশবেড়িয়া অভিযাত্রী সংঘ, ক্লাবের নাম হচ্ছে বাঁশবেড়িয়া অভিযাত্রী সংঘ। তো মায়ের দর্শন তো আপনাদেরকে করাবো, মানে প্রতিমা দর্শন, ঠাকুরের দর্শন তো আপনাদেরকে করাবোই, তার আগে আমি থিমটা দেখাবো। অদ্ভুত ইউনিক একটা থিম যেটা আমাদের চোখে পড়েছে, আমি ওই জন্যই ফোনটা বের করে লাইভটা করছি। এবং যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে এখানে অজস্র অজস্র পাখা ইউজ করা হয়েছে, সিলিং ফ্যান, যেগুলো সিলিং ফ্যান ইউজ করা হয়েছে। এগুলো ডেফিনেটলি কিছু না কিছু মানে তাৎপর্য তো রয়েছে যেটা বুঝতে পারছেন। এখানে সানাই ইউজ করা হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। সানাইয়ের ওপরে কুড়ি রয়েছে, কুড়ি কড়ি ইউজ করা হয়েছে
পাখার মধ্যে ময়ূর বসছে। আচ্ছা, ময়ূর থিমটাকেই
পাখার মধ্যে। আচ্ছা, ময়ূর থিমটাকে ওরা তুলে ধরেছে পাখার মধ্যে, পাখা ইউজ করে ময়ূর বোঝানো হয়েছে আর কি।
মানে ব্যাপারটা এই, সেটা হচ্ছে ময়ূর।
একটু ভালো করে দেখলে বোঝা যাবে যে পাখার মধ্যে ময়ূরটাকে প্রেজেন্ট করা হয়েছে প্রত্যেকটা জায়গাতে।
যেহেতু কার্তিক পুজোতে তো ময়ূরটা, হুম।
হ্যাঁ, কার্তিক পুজো, কার্তিকের বাহন ময়ূর আমরা সবাই জানি, তো সেটাই ইউজ করা হয়েছে। এবারে ঠাকুরের দর্শন তো অবশ্যই করাবো, চলুন ভেতরে চলুন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, একদম জাঁকজমক করে প্যান্ডেলটা সাজানো হয়েছে। লাইটিং, ফুল ফুল দিয়ে সাজানো হয়েছে। এবার অবশ্যই ঠাকুরকে দেখাবো। এবং এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে নটরাজ, নটরাজের মূর্তি রয়েছে এখানে। এবং এত সুন্দর নিখুঁত কাজ, মানে এত অপূর্ব নটরাজের মূর্তিটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে। এগুলো যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কড়ির মতো, কড়ি ঠিক নয়, ধুতরা ফুল রয়েছে।
অভিযাত্রী সংঘ, অভিযাত্রী সংঘের প্যান্ডেল তো আপনাদেরকে দেখালামই। তো এটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্যান্ডেলে গিয়ে। কেমন লাগছে আপনাদের সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা এতক্ষণ দেখছিলেন travo news Bangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন, সারাক্ষণ সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখতে থাকুন travo news Bangla.
প্রথমেই বলা হলো যে কার্তিক পুজো পরিক্রমাতে আমরা পৌঁছে গেছি বাঁশবেড়িয়াতে এবং আমরা চলে এসেছি 9 নম্বর পুজো পরিক্রমাতে, 9 নম্বর পুজো মণ্ডপে আমরা চলে এসেছি এই মুহূর্তে। এটা হচ্ছে জুনিয়র বালক সংঘ এবং এখানকার থিম এবছর করেছে দর্পণ দৃষ্টি, সেটাই আপনাদেরকে একটু দেখাবো থিমটা।
না।
দর্পণ দৃষ্টি থিম এখানকার জুনিয়র বালক সংঘের পুজো এটি। ওই তো দাদা। তো আমরা কার্তিক পুজো পরিক্রমাতে আমরা তো চলে এসেছি জুনিয়র বালক সংঘের পুজো দেখাতে। এবার ভেতরটা দেখবো যে এখানকার দেবদেবী মানে কোন দেবতাকে এখানে পূজা করা হচ্ছে। যেটা আমরা জানি যে কার্তিক ঠাকুর ছাড়াও অনেক দেবদেবীর এখানে পূজা করা হয়, তো সেইভাবে দেখে নেবো যে এখানে কোন দেবতা। এখানে একটা থিম মিউজিক চলছে, আপনারা শুনতেই পাচ্ছেন। তার সাথে সাথে অসাধারণ দর্পণ দৃষ্টি মানে দর্পণ ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং সাথে সাথে এখানে পুজো করা হচ্ছে, নারায়ণের পুজো করা হচ্ছে, সেটা একবার দেখুন। মূর্তিটা মানে অসংখ্য, মানে খুব সুন্দর একটা মায়া রয়েছে, দেখে মুখটা দেখুন জাস্ট একবার। মানে আমরা এতগুলো ঠাকুর দেখে আসলাম, এখানেই যেন চোখটা আটকে যায়। আমাদের সাথে এই জুনিয়র বালক সংঘের একজন মেম্বার রয়েছেন, ওনার সাথে কথা বলে জেনে নেব এই থিম সম্পর্কে আরেকটু।
আরো নিলে নাও, আর একটু নিলে না।
নমস্কার স্যার। স্যার আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম হালদার।
আচ্ছা স্যার, এই থিম কি রয়েছে?
এবারের হীরক জয়ন্তী বর্ষের আমাদের জুনিয়র বালক সংঘের থিম হচ্ছে দর্পণ দৃষ্টি
আচ্ছা, কত বছরের পুজো?
এবারে 60 বছরে পদার্পণ করলো হীরক জয়ন্তী বর্ষ।
আচ্ছা, এমন ভাবনা চিন্তার পেছনে কারণ কি?
এমন ভাবনা চিন্তার পেছনের কারণ হচ্ছে, দেখুন, আমরা সব থেকে স্বাচ্ছন্দ্য বোধ করি বা আমাদের স্বচ্ছতা সব থেকে বেশি প্রকাশ পায় কিন্তু আয়নার সামনে। বাকি জায়গাটায় কিন্তু আমরা অনেক কৃত্রিমতা আমাদের মধ্যে থাকে, কৃত্রিমতা অনেকটাই আমাদের মধ্যে থাকে। তা আমাদের সমাজের অনেক কিছু কলুষিত জায়গায় আমরা যাতে মুখোশহীনভাবে তাদের পাশে থাকতে পারি, একদম আয়নার সামনে স্বচ্ছতাটা যেরকম আমাদের মধ্যে ফুটে ওঠে, তার জন্য একটা বন্ধুত্বপূর্ণ জায়গা তৈরি হয় আয়নার সাথে আমার, ঠিক সমাজেও আমি সেরকমভাবেই সমাজের মানুষের পাশে থাকতে চাই। এই বার্তাটাই জুনিয়র বালক সংঘ দিচ্ছে।
আচ্ছা, তো কার্তিক পুজো মানে বাঁশবেড়িয়াতে তো ফেমাস, আমরা সবাই জানি কার্তিক পুজো হচ্ছে, বিভিন্ন দেবদেবীর পুজো হচ্ছে, তো এখানটাতে নারায়ণ পুজো হচ্ছে, তো এটার পেছনে কারণ কি নারায়ণ পুজো এখানে?
আসলে শ্রুতি আছে বা আমরাও শুনে এসেছি আমাদের বয়স্কদের কাছ থেকে যে কার্তিক সংক্রান্তি এমন একটা সময় যখন মর্তে ওপরে আমাদের স্বর্গ থেকে দেবতারা মর্তের খুব কাছাকাছি আসেন, সেই জন্য কার্তিক সংক্রান্তিতে শুধুমাত্র কার্তিকের সাথে সাথে অন্যান্য দেবদেবীরও বন্দনা করা যায়। তো জুনিয়র বালক সংঘ প্রথম যখন তাদের পুজো অর্চনা ভাবনা করলো, তখন তারা শ্রী শ্রী নারায়ণকেই ভাবনা চিন্তা করেছিলেন। সেই মূর্তি আজ অবধি আমাদের হয়ে চলেছে 60 বছর অবধি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, আমরা জেনে নিলাম এই পুজোর কথা। তো এতক্ষণ আমরা ছিলাম জুনিয়র বালক সংঘের পুজো আপনাদেরকে দেখিয়েছি। এরকম আরো পুজো দেখার জন্য চোখ রাখুন ট্রাভো নিউজ বাংলার পর্দায়। ট্রাভো নিউজ, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারা। কার্তিক পুজো পরিক্রমাতে দশম পুজো মণ্ডপে এইটা হচ্ছে নকশি, মানে এটা থিম হচ্ছে নকশি কাঁথা এবং ক্লাবের নাম হচ্ছে জামাইগলি অ্যাসোসিয়েশনের পুজো। এটা একবার থিমটার সাথে সামঞ্জস্য রেখে, যেহেতু থিমটা এখানে বলা হয়েছে নকশি কাঁথা, তো খুব সুন্দরভাবে সেই থিমটা করে দিয়েছে। এখানে জুম করে দেখলেই বুঝতে পারবেন নকশি কাঁথা, মানে কাঁথায় দেখুন নকশির কাজ করা রয়েছে খুব সুন্দরভাবে, কাঁথা স্টিচ যেটাকে বলা হয়, খুব সুন্দরভাবে করেছে।
কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ।
থিম হচ্ছে বিরহ গাথা নকশি কাঁথা, সাজিয়ে তুলেছেন। এখানকার আপনাদেরকে দেখালাম এখানের জামাই কার্তিককে দেখতে পাচ্ছেন আপনারা। এখানটাতে অনেক রকমের দেবদেবীর মাঝখানে আমরা দশম যে পুজো মণ্ডপটাতে এসেছি সেখানটাতে আমরা দেখতে পাচ্ছি জামাই কার্তিক। আপনারা দেখুন জাস্ট।
রূপাই ফেরার হইয়া চলিয়া গেল।
এখনের জন্য
বউ দিনে দিনে তার অপেক্ষা করিয়া একটি কাঁথায় তার বিগত জীবনের সকল কাহিনী আঁকিতে থাকে, কিন্তু রূপাই আর ফিরিয়া আসে না।
এই পর্যন্ত। আরও পুজো দেখার জন্য, ঠাকুর দেখার জন্য চোখ রাখুন ট্রাভো নিউজ বাংলার পর্দায়। travo news, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।
স্বামী বিরহ কাতরা সাজু ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলিয়া পড়িল। মরিবার কালে সে তার মাকে বলিয়া গেল, তার কবরের উপর এই।
থেকে বলে আসছি যে আজকে কার্তিক পুজো এবং আজকে আমরা কার্তিক পুজো পরিক্রমায় চলে এসেছি বাঁশবেড়িয়াতে, কারণ বাঁশবেড়িয়ার খুব ফেমাস কার্তিক পুজো। আমরা যেরকমটা জানি যে কলকাতায় দুর্গা পুজো, বারাসাতের কালী পুজো, চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, সেরকম বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো। এবং এখন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে মিলনপল্লী। এই ক্লাবের নাম হচ্ছে মিলনপল্লী এবং আমার পেছনেই প্যান্ডেলটা রয়েছে এবং প্যান্ডেলের এটা হচ্ছে বৌদ্ধ মূর্তি আমরা দেখতে পাচ্ছি প্যান্ডেলের সামনে। আমি প্রপারলি থিমটা বলতে পারবো না, কারণ থিমটা এখানে কোথাও এখনো পর্যন্ত চোখে পড়েনি। তবে বৌদ্ধ মূর্তি যেহেতু বসানো রয়েছে সেটা দেখে মানে আন্দাজ আমরা করতে পারি যে এটা বৌদ্ধ মন্দির, যেটা সিকিম মানে পাহাড়ি এলাকায় যেটা অবস্থিত বৌদ্ধ মন্দির। তো আমরা দেখাবো অবশ্যই, ভেতরে তো যাবোই, তার আগে মণ্ডপটা মানে প্যান্ডেলটা আপনারা একটু ভালো করে দেখে নিন। সিকিমের স্কাইওয়াক থেকে যেটা দেখা যায় ওটা মনে হচ্ছে কি না। এবং কার্তিক পুজো মানে যেটা আপনারা সকাল থেকেই দেখছেন যে কার্তিক পুজো মানেই এখানে শুধুমাত্র কার্তিকের পুজো হয় না, এখানে বিভিন্ন ধরনের দেবদেবীর পুজো হয়। যেরকম শিব যেরকম পুজো হয় শিবের, লক্ষ্মী, নারায়ণ, বিভিন্ন রকমের দেবদেবীর পুজো হয়। আমরা হনুমানজিকেও পেয়েছি। তো এইখানের স্পেশালিটি কি সেটা তো ভেতরে গেলেই জানতে পারবেন। চলুন। কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে, খুব প্লাস্টিকের ইউজ করা হয়েছে, আমরা যেরকম কাচের ইউজ করা হয়েছে, যেটাকে কিছু বলতে থাক।
খুব সুন্দরভাবেই প্যান্ডেলটা সাজানো হয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন যে কাঁচ।
এখানে আয়না রয়েছে কাছে, যেখানে নিজেদের মুখটাও আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আপনারা এলে নিজেরা একটু স্টাইল মেরে নেবেন।
আর ঠাকুরটার ব্যাপারে একটু বলো। দেখো
প্রথমে ঠাকুর তো দেখাবোই, তার আগে যেটা দেখানো সেটা হচ্ছে ওপরে ঝাড়বাতিটা।
ঝাড়বাতিটা, মানে একটা রাজকীয় ভাব লাগছে না?
একটা রাজকীয় ভাব তো রয়েইছে, ওপরে ঝাড়বাতিটা দেখেই মনে হচ্ছে যে এখানে স্পেশালিটি হচ্ছে একদম ঝাড়বাতিটা, এবং অবশ্যই সামনে নটরাজ রয়েছেন, সেখানে শিব রয়েছে, এখানে লক্ষ্মী নারায়ণও রয়েছে। আমরা লক্ষ্মী নারায়ণকেও দেখতে পাচ্ছি একসাথে। বহু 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 দেবদেবতার পুজো করা হচ্ছে। লক্ষ্মী নারায়ণ রয়েছে, নটরাজ, চৈতন্য।
চৈতন্যদেব।
এবং অলরেডি এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পুজো একদম ডান, এবং শিব ঠাকুরের চোখটা একটা অদ্ভুত রকম একটা আগুন তো রয়েছেই, তাণ্ডব করছে, একদম তাণ্ডবের তাণ্ডব করছেন, এবং সেখানে যে রাগটা সেটা একদম ফুটে উঠেছে।
এই যে তাণ্ডব করলে একটু লাগে না।
এবং প্যান্ডেলে খুব জাঁকজমক বলবো না যে সাজানো, একদম জাঁকজমক কিছু নেই, তবে যেটা সবথেকে আকর্ষণীয় সেটা হচ্ছে ওপরের ঝাড়বাতিটা, যেটা সব খুব লাগছে, চোখে লাগছে, এবং অবশ্যই নটরাজ তো রয়েছেনই। তো মিলনপল্লী ক্লাবের পুজো তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্যান্ডেল তো আমরা দেখিয়েই দিলাম। এরকম আরও নতুন নতুন প্যান্ডেল দেখার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। আপনারা এতক্ষণ দেখছিলেন travo news Bangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন, সারাক্ষণ সঙ্গে ছিলাম আমি তানিশা।
বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো পরিক্রমাতে আমরা চলে এসেছি আরও একটি পুজো পরিক্রমার আরও একটি পুজো মণ্ডপে। এখানকার থিম হচ্ছে কুরুক্ষেত্র। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কুরুক্ষেত্র থিম এখানে তুলে ধরেছে। এবং এটা ক্লাবটার নাম হচ্ছে মিতালি সংঘ বাঁশবেড়িয়া। মিতালি সংঘ বাঁশবেড়িয়া এখানকার থিম কুরুক্ষেত্র, যেটা বললাম সেটাই আপনাদেরকে দেখাবো কতটা সুন্দরভাবে থিমটা ফুটিয়ে তোলা হয়েছে এখানে।
করে সুশাসন প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে বারংবার যুদ্ধ হয়েছে, যেমনটা হয়েছিল কুরুক্ষেত্র রণপ্রান্তরে,
এখানটাতে মহাদেব পুজো, মানে এখানেও শিবের আরাধনা করা হয়, তো সেই শিব পুজো এখানেও তুলে ধরা হয়েছে।
যেখানে যুদ্ধের শেষে ধর্মের স্থাপনা হয়েছিল, জয় হয়েছিল সত্যের।
ভেতরটা আপনাদেরকে দেখাবো। থিম হচ্ছে কুরুক্ষেত্র। এখানে এখনো শিব ঠাকুরকে কিছু কাজ হচ্ছে এখনো, সেটাই আপনাদেরকে দেখাবো। আর জাস্ট ওপরে দেখুন, ওপরটা একবার দেখতে বলবো, নজরে পড়লো যে কৃষ্ণ চক্র ধরে রয়েছে। কুরুক্ষেত্র মানে আমরা কি বুঝি, মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ, যেখানে শ্রীকৃষ্ণ পথ দেখিয়েছিলেন, অর্জুন পঞ্চ পাণ্ডবরা ছিলেন, যাদের যুদ্ধ যেটা হয়েছিল সে আর কি কুরুক্ষেত্রের যুদ্ধ, যেখানে কৃষ্ণ ছিলেন, সেই সুন্দরভাবে পুরোটা প্রতিটা দেখুন, প্রতিটাতে ওখানটা দেখতে পাচ্ছেন অর্জুন, হ্যাঁ, ওখানে একটা পটচিত্রতে দেখা যাচ্ছে যে অর্জুন পাখির চোখের দিকে একটা দৃশ্য রয়েছে, পাঠ রয়েছে, যেখানটাতে অর্জুনকে বলা হয়েছে পাখির চোখের দিকে নিশানা করতে, তীর ধনুক দিয়ে।
কুরুক্ষেত্রের যুদ্ধটাই ফুটিয়ে তুলেছে,
তারপর এখানে অনেক রয়েছে, পঞ্চ পাণ্ডব রয়েছে এখানটাতে। সব কিছু সুন্দর, খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, মানে কুরুক্ষেত্র সব কিছু। মানে এই যে দ্রৌপদীর বস্ত্রহরণ একবার জাস্ট দেখতে পারবেন যে ওখানটাতে অর্জুনের সাথে দ্রৌপদীর বিয়ে, তারপর ওখানে দ্রৌপদীর বস্ত্রহরণ, সেটাও খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তুলেছে। এবং এই সবের সাথে সাথে প্রতিটা দৃশ্য এখানে দিয়েছেন। দেখুন কৃষ্ণ ওখানে,
বেসিক্যালি পুরো মহাভারতের পুরো পটচিত্রটা এখানে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, পুরো মহাভারতের পটচিত্র এখানে তুলে ধরা হয়েছে।
এবং অবশেষে যে মহাভারতের অবশিষ্ট যে কুরুক্ষেত্র সেটা তুলে ধরা হয়েছে এবং এখানকার শিব পুজো করা হয়।
সবের শাড়িকে দেয় আদেশ শরশয্যায় সাজো।
তো শিব ঠাকুরকে এখনো সাজানো হচ্ছে, মহাদেবকে এখনো সাজানো হচ্ছে। দেখালাম এখানে। এইরকম আরো ঠাকুরের পুজো দেখার জন্য চোখ রাখতে হবে ট্রাভো নিউজ বাংলার পর্দায়।
কাঁসার চালের কারসাজি নেয় কেড়ে জীবন।
travo news সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।
আসে রাজা যায় রাজা নিথর সিংহাসন।
নমস্কার, আপনারা দেখছেন travo news Bangla, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। সঙ্গে রয়েছি আমি তানিশা। সকাল থেকে যেরকমটা বলছি, আমরা আজকে এসেছি বাঁশবেড়িয়াতে। বাঁশবেড়িয়া মানেই কার্তিক পুজো এবং কার্তিক পুজো তো এখানে প্রচণ্ডভাবে ফেমাস। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে সুকান্তপল্লী পাড়া কমিটি। এটা আজকে আমাদের বাঁশবেড়িয়ার পুজো পরিক্রমার শেষ, একদম শেষ প্যান্ডেল হপিং, পুজো মানে পরিক্রমার শেষ প্যান্ডেল এটা। এবং এখানকার থিম হচ্ছে পাখিরালয় এবং আমরা খুব সুন্দর করে দেখতে পাচ্ছি, খুব নিখুঁত সুন্দর করে পাখির সমস্ত জিনিস দিয়ে সাজানো হয়েছে পুরো থিমটা। এবং খুব মানে শোলাও নয়, এগুলো হচ্ছে প্লাস্টিক, এগুলো হচ্ছে গিফট র্যাপের মধ্যে থার্মোকল।
না না, থার্মোকল।
না, এটা থার্মোকল নয় অ্যাকচুয়ালি, এটা থার্মোকল নয়, স্পঞ্জি থার্মোকল, কারেক্ট।
আরে স্পঞ্জি যে থার্মোটা হয় না,
স্পঞ্জি যে থার্মোকলগুলো দিয়ে এখানে, আমি খুব বলবো না খুব জাঁকজমক কিছু, বাট এই স্পঞ্জি থার্মোকল দিয়ে এখানে পাখির যে শেপটা এগুলো দেওয়া হয়েছে। এবং খুব সুন্দর পাখির কোটর, যে পাখি যেখানে থাকে, যারা এখানে খাবার দাবার করে, এখানে খুব সুন্দর প্লাস্টিকের সব পাখি দিয়ে খুব সুন্দর সাজানো হয়েছে পুরো ডেকোরেশনটা। মানে একদম শেষ থেকে, প্রথম থেকে শেষ অবধি পুরো যে জায়গাটা, এটা পুরোটাই এরকম এরকম সেম জিনিস দিয়ে, প্লাস্টিকের যে থার্মোকলগুলো দিয়ে, ওগুলো দিয়ে পাখি সাজিয়ে ঝুড়ি দিয়ে পুরো পুরো ডেকোরেট করা রয়েছে। এবং যেটা স্পেশাল অ্যাট্রাকশন সেটা হচ্ছে
জামাই কার্তিক,
আমাদের জামাই কার্তিক, একদম সুন্দর যেরকম জামাই আসে বাড়িতে প্রথমবার। এবং এখানে খুব সুন্দর লেখা আছে রাজ ফ্যাশন। আচ্ছা, এখানে জামা কাপড়টা যেটা পরেছে সেটা হচ্ছে একদম রাজ ফ্যাশন থেকে স্পন্সরশিপ দেওয়া এবং স্পন্সর করেছে তারা। এবং পাশেই রয়েছে টোপর, মালা তো পরেই আছে, প্লাস বাহন তো রয়েছে এই ময়ূর। তো এই হচ্ছে আমাদের জামাই রাজার জামাই কার্তিকের সাজগোজ। তো আপনারা দেখতেই পেলেন। আমি বলবো না যে খুব সুন্দর, তবে এইখানে যে ডেকোরেশনটা, এটা খড় দিয়ে তৈরি হয়েছে, পাখির ওই যে খড়গুলো দিয়ে, খড়, হ্যাঁ, পাখির বাসার মধ্যে রয়েছে আমাদের জামাই কার্তিক।
পাখির খা, পাখির বাসার মধ্যে
তো একদম দেখে নিলেন, হ্যাঁ খুব সুন্দর।
পাখি।
আমি বলবো না যে খুব জাঁকজমকপূর্ণ কিছু, সেটা একদমই নয়, তবে সিম্পলের মধ্যে খুব সুন্দর করে বিষয়টাকে সাজানো হয়েছে।
তো আবার আমাদের জামাইয়ের হাতে গোলাপও রয়েছে, যেরকমটা নতুন জামাইয়ের হাতে থাকে। ওটা খুব কিউট, খুব সুন্দর, মানে একদম নতুন জামাই জামাই একটা ব্যাপার রয়েছে, একদম ধুতি ফুতি ধুতির কুচি ধরে রয়েছে একদম আমাদের জামাই কার্তিক, কিন্তু টোপরটা পরিয়ে দেওয়া বাকি আছে। তো এই মোটামুটি ছিল আজকে আমাদের শেষ প্যান্ডেল, আপনাকে তো দেখিয়েই দিলাম। তো বাঁশবেড়িয়ার পুজো পরিক্রমা, বাঁশবেড়িয়ার কার্তিক পুজো পরিক্রমা আমরা আজকে এখানেই শেষ করছি। আপনারা সারাদিন আজকে ট্রাভো নিউজের পর্দায় দেখতে পেয়েছেন বাঁশবেড়িয়ার কার্তিক পুজো, আপনাদের দেখিয়েছি আমরা। তো পুরো বাঁশবেড়িয়ার কার্তিক পুজো আপনাদের কেমন লাগলো পুরোটা অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আপনাদের প্রতিটা কমেন্ট আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এরকম আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন লাইভ তো থাকবেই, এবং সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। travo news, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ সঙ্গে ছিলাম আমি তানিশা, এবং আমার কো পার্টনার যে আজকে আমাকে সারাটা দিন সাথ দিয়েছে সে ছিল আমারই জুনিয়র জবা ছিল। আমি জবাকে ডেফিনেটলি একটু ক্যামেরাটা ঘুরিয়ে বলি, জবা কেমন লাগলো আজকে?
আজকে মানে আমরা তো প্রথমেই অনেক জায়গায় পুজো কভার করেছি, যেমন দুর্গা পুজো, তারপরে তোমার জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, সব জায়গায় গেছি, কভার করেছি। আবার এখানটাতে আমরা আসলাম বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো কভার করতে। তো আমরা আমাদের মাথায়, আমার স্পেশালি আমি তো এটাই ভাবতাম যে কার্তিক পুজো মানে শুধু কার্তিক ঠাকুর যাবো, কার্তিক ঠাকুর হয়তো দেখতে পাবো নর্মাল প্যান্ডেল, কিন্তু এখানে এসে জানলাম যে না, বাঁশবেড়িয়া কার্তিক পুজোর জন্য ফেমাস। কারণটা বুঝতে পারলাম এখানে এসে। আর শুধু কার্তিক ঠাকুর না, এখানে সাথে সাথে অন্যান্য দেবদেবীও পুজো হয়, সেটাও আমরা দেখলাম খুব ভালোভাবে, একদম মানে একটু অন্যরকম লাগলো। যেহেতু আমরা কলকাতায় থাকি, একই রকম পূজা, বিশেষ করে কলকাতায় তেমন একটা কার্তিক পুজো দেখা যায় না। বাঁশবেড়িয়াতে যেটা আমরা ভালোভাবে বুঝতে পারলাম যে না, কার্তিক পুজো হয় আর খুব জমজমাট ভাবে হয়, এটাই দেখলাম।
তো মোটামুটি আজকে আমাদের কভার আমরা এখানেই শেষ করছি। তো এরপরে তো দেখা হচ্ছে, কালকে একদম অফিসে গিয়ে দেখা হবে আপনাদের সাথে আমাদের আবার। তো আজকে পুরো বাঁশবেড়িয়া আপনার কার্তিক পুজো আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
অবশ্যই জানবে।
এরপর দেখা হচ্ছে আরও নতুন নতুন অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন travo news Bangla, বিনোদন সারাক্ষণ।
সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।